একষট্টি বছরে এই প্রথম জঙ্গলমহলের দেবলীনা হেমব্রমের হাত ধরে ইতিহাস তৈরি হলো বঙ্গ রাজনীতিতে। ইতিহাস তৈরি হলো সিপিআইএম এ। উনিশশো চৌষট্টি সালে সিপিআই ভেঙে সিপিআইএম এর আত্মপ্রকাশের পর এই প্রথমবার এ রাজ্যের জেলা সম্পাদকের দায়িত্ব পেলেন কোনো মহিলা। গত বৃহস্পতিবারই রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের উপস্থিতিতে বড়জোড়ায় দলের চব্বিশতম জেলা সম্মেলন থেকে বাঁকুড়া জেলা সম্পাদকের দায়িত্বভার তুলে দেওয়া হলো। সিপিআইএম সূত্রে জানানো হয়েছে, বাংলার কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসে এই প্রথম কোনো আদিবাসী মহিলা দলের জেলা সম্পাদকের দায়িত্ব পেলেন। সিপিআইএম এর গঠনতন্ত্র অনুযায়ী আগামী তিন বছর তিনি এই পদে থাকবেন। অন্যদিকে দেবলীনা হেমব্রমের রাজনৈতিক ইতিহাসও বেশ দীর্ঘ। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার ষোলো পর্যন্ত তিনি ছিলেন রানীবাঁধ বিধানসভা কেন্দ্রের বিধায়ক। দু হাজার ছয় সাল থেকে দু হাজার এগারো বুদ্ধদেব ভট্টাচার্য মন্ত্রিসভার সদস্য হিসেবেও দক্ষতার সঙ্গে কাজ করেছেন। বর্তমানে তিনি সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলী ও কেন্দ্রীয় কমিটির সদস্য। এবার তার হাতেই তুলে দেওয়া হলো দলের বাঁকুড়া জেলা সম্পাদকের দায়িত্ব। যদিও সিপিআইএম এর নিজস্ব দলীয় গঠনতন্ত্র অনুযায়ী জেলা, রাজ্য, কেন্দ্রীয় কমিটি এই তিন স্তরে কোনো একজন দায়িত্বে থাকতে পারবেন না। বাঁকুড়া জেলা সম্পাদকের দায়িত্ব গ্রহণের পর দেবলীনার ক্ষেত্রে সেই নিয়মেও ব্যতিক্রম হলো। শুক্রবার জেলা সম্পাদক হিসেবে প্রথম দিন কাজ শুরু করার পর বাঁকুড়ার সিপিআইএম জেলা দপ্তরে বসে দেবলীনা হেমব্রম বলেন,
এটা নজিরবিহীনই বলা যায়, কারণ আমাদের পার্টিতে একমাত্র মেয়েদের নিয়ে ভাবে এবং এটা প্রথম আমাদের পার্টি চিন্তাভাবনা করেছে একজন আদিবাসী মহিলা। নিশ্চয়ই একটা মানে কি বলবো, ভালো, আরও ভালো লাগবে যখন সবাইকে সবাইকে নিয়ে কাজ করা বা আমরা সবাই একসঙ্গে কাজ করব, এটা আমাদের আরও ভালো লাগবে তখন। প্রথম কাজ হচ্ছে আমার, আমাদের যারা নেতৃত্ব আছেন তাদের কাছ থেকে আমি প্রথম, মানে আমার তো একদম অভিজ্ঞতা নাই, আপনারা মানে সবাই চিনেন আমাকে, আমি আমি মানে বাইরে বাইরে ভালোবাসতাম। এই যে এত বড় দায়িত্ব, এটা আমার মাথার মধ্যেও ছিল না যে আমি একটা মানে আমাকে জেলা সম্পাদক করবে পার্টি, এটা আমিও নিজেও ভাবতে পারিনি। আমি এটি বাইরের কাজ, আমার এই যে কোনো মিটিংয়ে লোক আনা, সেটা মানে এটা নেতৃত্ব হিসাবে আমার কোনো মানে অতটা আমার ধারণাই ছিল না, এটাই আমার হচ্ছে। তারপরে আস্তে আস্তে নিশ্চয়ই সেটা আমি শিখবো। আমাদের নেতৃত্বরা যারা আছেন, অনেক প্রবীণ নেতৃত্ব আছেন, আমাদের আমাদের সমবয়সের আছেন, আমার থেকে একটু বড়, তাদের কাছ থেকে আমি অভিজ্ঞতা নেব। আমি সত্যিই আমি একদম নতুন। না, কঠিন বলবো, কঠিন হবে না ঠিকই, আমার যখন আমার যত সবাই নেতৃত্বরা একসঙ্গে আমরা কাজ করব, সেটার জন্য আমার মনে হয় না আমার কঠিন হবে। তবে এটা নতুন তো, আমি তো বললাম প্রশাসন এক আলাদা জিনিস আর আমাদের সাংগঠনিক হচ্ছে আলাদা জিনিস, এটাই একটু তফাৎ। আমরা চেষ্টা করব, নিশ্চয়ই আমরা চেষ্টা করব। আদিবাসী মানুষরা আমাদের আছেন, সঙ্গে আছেন। আদিবাসী মানুষরা এমনি এমনি আমাদের কাছ থেকে সরে যায়নি। আমাদের এই যে আদিবাসী, ওই যে মাওবাদী নাম করে আমাদের আদিবাসী যে গরিব মানুষ, এই যে ধরুন প্রথম আমাদের এই যে রামপদ মাঝি, একটা ছোট্ট করে ঘর ছিল, সে কি তার কি অপরাধ ছিল? এই যে সালকু সরেন, সে তারপরে আমাদের এই যে আমাদের পুরুলিয়ায় আমাদের রবীন্দ্রনাথ কর, আনন্দময়ী কর, তারপরে আরও অন্য অন্য আমাদের পার্টির নেতা যারা ছিল, নেতৃত্ব যারা কর্মী ছিলেন, তাদের তো কোনো অপরাধ ছিল না। অপরাধ ছিল সিপিএম পার্টি করে এবং মানুষকে নিজের অধিকারটাকে তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদেরকে বললো এদেরকে সরিয়ে দাও, তাছাড়া আমরা আসতে পারবো না। আজকে যেটা তৃণমূল সরকার রাজত্ব করছে সেই তারা দুটার বিরুদ্ধে, যে মানুষকে নির্যাতন করছে, শোষণ করছে, মানুষকে আমাদের শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরকে মানে ভুল পথে পরিচালিত করছে, যারা আমার যে যে বেকার ছেলেরা রাজ্যের বাইরে কাজে চলে যাচ্ছে, শিল্প বন্ধ করছে, এই যে কাজ দিচ্ছে না, একশো দিনের কাজ লড়াই সংগ্রাম করে আমরা নিয়ে এলাম, ওরা এই যে ওদের ঝগড়া না ওদের কিতে ওরা বন্ধ করে দিয়েছে। এটা আমরা কি অপরাধ করেছি? মানুষ কি অপরাধ করেছে? রাজ্যের মানুষ কেন তারা সেটা বন্ধ করেছে? সেই জন্যে তার বিরুদ্ধে আমাদের লড়াই লড়তে হবে। কে নিয়ে সব সব আদিবাসী বা আদিবাসী ও আদিবাসী সমস্ত মানুষকে নিয়ে, সব ধরনের মানুষকে, কোনো সমস্যাটা শুধু আদিবাসীদের নয়, সব মানুষেরই সমস্যা। সেই সব মানুষকে সঙ্গে নিয়ে আমরা লড়াই করব এবং তৃণমূল বিজেপির সঙ্গে আমরা লড়ব একদম চোখে চোখ রেখে।
যোগ্য মানুষকেই জেলা সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে বললেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য ও দেবলীনা হেমব্রমের দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী অমিয় পাত্র।
যোগ্যতমকেই আমরা সম্পাদক করেছি। আমাদের পার্টিতে অন্য পার্টির মতো এরকম অসংখ্য পদ নেই, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট, সভাপতি এসব নেই। আমাদের পার্টিতে একটাই পোস্ট, সেটা হচ্ছে সম্পাদক। দেবলীনা যে যোগ্যতম সেটা তো আগেই বোঝা গেছিল, কারণ তিনি আমাদের পার্টির সেন্ট্রাল কমিটির মেম্বার। প্রচার আন্দোলনে ইতিমধ্যেই তিনি গোটা রাজ্যের মানুষের নজর কেড়েছিলেন। সাংগঠনিকভাবে এবার আমরা সবাই মিলে ঠিক করেছি যে দেবলীনাই আমাদের জেলাকে নেতৃত্ব দেবে। সেটা আমাদের সম্মেলনে যারা উপস্থিত ছিলেন প্রায় চারশোর কাছাকাছি আমাদের নেতৃস্থানীয় কর্মী নেতা, তারা ভীষণভাবেই সমর্থন করেছেন এবং উৎসাহিত হয়েছেন। এটা ঠিকই যে একটা শ্রেণীর মানুষ যারা গরিব, খেটে খাওয়া শ্রমজীবী, যারা সমস্যার মধ্যে রয়েছেন, বঞ্চনার মধ্যে রয়েছেন, নানাভাবে অবহেলা তাদের জীবনকে দুর্বিষহ করে দিয়েছে, এই মানুষই লাল ঝান্ডাকে একদিন শক্তিশালী করেছিল। এই মানুষের সমর্থনেই চৌত্রিশ বছর এখানে বামফ্রন্ট ছিল।
নানা কারণে এই মানুষ থেকে আমাদের খানিকটা বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। সেই জন্যে এই যে নানাভাবে আমাদের শত্রুরা বলে আমরা শূন্য ইত্যাদি, এই মানুষের সঙ্গে বিচ্ছিন্নতার কারণেই আমরা যে জেলায় দেবলীনা নেই সে জেলাতেও, আর যে জেলায় দেবলীনা সেক্রেটারি সেই জেলাতেও আমরা এই শ্রেণীর মানুষের কাছেই ফিরে যেতে চাই। তাদেরকেই আমাদের সংগঠনের মূল শক্তি হিসাবে দেখতে চাই এবং তাদের লড়াইকে আমরা মদত দিতে চাই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.